একটা গুড নিউজ আছে। লাইক আমি বলতে চাচ্ছি যে আমাদের কোম্পানিতে একটা পোস্ট খালি আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সো আমি চাচ্ছি তুমি আমার কোম্পানিতে জয়েন করো। আর এখানে জয়েন করার জন্য তোমাকে একটা ইন্টারভিউ দিতে হবে। যদি তুমি ইন্টারভিউতে পাশ করে যাও, তাহলে তুমি আমার কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করতে পারবে।
ম্যাডাম, আমি আমি বিশ্বাস করতে পারতেছি না, আপনি সত্যি বলতেছেন?
ইয়েস, আমি যা বলছি একদম সত্যি কথাই বলছি। আর তোমার মতো মানুষ আজকালকার পাওয়াটা খুবই টাফ, কারণ যে মানুষ এত বড় একটা জব ছেড়ে এরকম সামান্য একটা সিকিউরিটি গার্ডের জব করতেছে, তাও কোনো প্রকার লজ্জাবোধ ছাড়া, তাও কিনা শুধুমাত্র তার বাবার জন্য। আর একজন বস তার কোম্পানির জন্য কেমন লোক চায় যেন যে কাজের জন্য যাকে রাখা হয়েছে সে যেন ওই কাজটা ভালো মতো জানে, ট্যালেন্টেড, হুঁশিয়ার, ইমানদার এবং কাজে খুব মনোযোগী, তাই না? আর আমার কাছে মনে হয়েছে সব কোয়ালিটিস তোমার মধ্যে আছে। I think you are the perfect for this job.
Madam, সত্যি বলতে এটা তো আমার সৌভাগ্য যে আমি আপনাদের